হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে একটা রুম ডেকোরেট করব খুবই সিম্পলি। রুমটা হচ্ছে আমার বড় বিটিয়ার জন্য। বড় বিটিয়া রানী আসবে তো, তাই। আমার তো সেই সাজানো গোছানো প্রাসাদের মতো বাড়িটা চুরমার করে ফেলেছে, সেটা আপনারা সবাই জানেন। আর এই রুমটা বেশ বড়। আর এই কর্নারে আমি একটা কাঠগোলাপের আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের একটা ভার্স রাখলাম, মানে টব আর কি, পুরো একটা গাছ। আর কাঠগোলাপ আমার বড় মেয়ের অনেক পছন্দ। আর আমি একটু বেড কুশন কিনে নিয়েছিলাম। আর খুবই সিম্পল পর্দা, সিম্পল বেড কুশন, এগুলো প্রিন্টার বাট not block. আর খুবই সুন্দর লাগছিল আমার কাছে আমি যখন পারচেস করতে যাই আর কি। তো আমি এরকম ষোলো ষোলো সাইজের থেকে একটু বড়, যেটা বিশ বিশ সাইজ, সেই সাইজের হচ্ছে চারটা বেড কুশন কিনে নিলাম, যেন ডে টাইমে এখানে একটু ভালো টাইম স্পেন্ড করা যায়। আর এই ওয়ালটা অনেক বড় ছিল, তাই এই ওয়ালের এই ডেকোটা লাগিয়ে নিলাম, মিরর ডেকো। আর বেশ কিছু প্রোডাক্ট অর্ডার করেছি, এখনও পর্যন্ত হাতে পাইনি। আর এই কর্নারে আমার পছন্দের সেই রোজের ভার্সটা, মানে যে রোজের যে ইয়া হয় সেটা। আর আমি একটু কার্পেটিং করে নিচ্ছিলাম, গ্রাস কার্পেটিং। আর একটা ছোট্ট বসার জন্য টুল উইথ ক্যাবিনেট, খুবই সিম্পলি। আর দুটো শিমুল তুলার বালিশ, যেন ঘুমানো যায় রাতের বেলা, মন চাইলে এখানে আড্ডা দেওয়ার পরে রাতে আবার যেন ঘুমানো যায়। তো এখানে বসে বসে মানে অফ টাইমে টি ব্রেক, টি খাওয়া, চা খাওয়া, কিংবা একটু ভালো সময় স্পেন্ড করা, এটা করা যেতেই পারে। আর রুমটা বেশ বড়, আমি যে রুমটাতে থাকি তার চেয়ে এটা অনেক বড়, বেশ সুন্দর করে সাজানো যাবে। আর এই কাঠগোলাপটা না এত সুন্দর লাগছিল, মানে রিয়েলি, শুধু স্মেলটাই নেই, এটার পাতা থেকে শুরু করে যা কিছু আছে সবই খুবই রিয়েলিস্টিক লাগছিল। রুমটাকে সিম্পলি সাজানোর পরে খারাপ লাগছিল না, ভালো লাগছিল আমার চোখে। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, তবে পর্দাগুলো চেঞ্জ করবো। আর এই যে উইন্ডোটার এখানে, এখানে খুব সুন্দর একটা ফার্নিচার রাখবো, যে ফার্নিচারের উপরে আমরা এই শোপিসগুলোকে, বনসাইগুলোকে রাখতে পারি। বেশ কিছু শোপিসও পারচেস করেছি, আরও কিছু অর্ডার করেছি যেগুলো আসবে। আর আমার কাছে না এরকম ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার, আমি ফ্লাওয়ার লাভার অনেকে জানেন। আর এটা হচ্ছে হোয়াইট কাঠগোলাপ, দেখেন হোয়াইট আর পিঙ্কের কম্বিনেশন খুবই সুন্দর লাগে লেগেছে আমার কাছে। এইগুলো হচ্ছে ওখানে খুব সুন্দর একটা টিভি ক্যাবিনেট পেরে ওর উপরে সুন্দর করে সাজাবো। আরও একটা জিনিস কিনেছি, এটা হচ্ছে দেখেন ব্লু, হোয়াইট আর গোল্ডেন হচ্ছে বালি, এর মধ্যে হচ্ছে পানিও আছে। খুবই সুন্দর, যখন যেদিকে নেবেন সেই দিকে নেচারে এটা ধারণ করবে। এক সময় চাইলে আকাশ, এক সময় নদী, এক সময় পাহাড়, এরকম। তারপরে ফাইনালি আমি এইভাবেই এতটুকু আজকে গুছিয়েছি। আর ফার্নিচারগুলো আসলে, আর কিছু শোপিসগুলো আসলে, আর ওয়াল ক্যালিগ্রাফিগুলো চলে আসলে, আর বাকিটা গোছানোর পরে দেখা যাবে রুমটাকে আসলে কেমন লাগে। তবে পর্দাটা খুব একটা ভালো লাগেনি, আপনাদের কাছে ওভারঅল কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।